নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো। Piyali Rannaghar সকল বন্ধুকে জানাই স্বাগত। Piyali Rannaghar আজকে রেসিপি লিকার চা রেসিপি। তো বন্ধুরা, চা খেতে ভালোবাসো না এমন মানুষ খুব কমই আছে। কারা কারা এরকম ধরনের লিকার চা খেতে পছন্দ করো তারা অবশ্যই আমায় কমেন্টে জানাবে। চলো তাহলে বন্ধুরা শুরু করছি শীতকালে সকালে লিকার চা আজকের এই রেসিপি। তো দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে একটা সসপ্যানে এখানে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো আমি এখানে মেপে দিচ্ছি, এখানে আমি 3 কাপের মতো জল আমি এখানে দিয়ে দিচ্ছি। তো তোমরা যে অনুযায়ী চা বানাতে চাও তত কাপ এখানে জল দিয়ে দেবে। তো আমি এখানে 3 কাপ মতো বানাবো, তার জন্য এখানে আমি 3 কাপ মতো জল আমি এখানে দিয়ে দিয়েছি। তো এবার আমি জলটাকে প্রথমে গরম করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এটা গরম হচ্ছে ততক্ষণ এবার আমি এর মধ্যে হালকা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কিছুটা আদা আমি থেতো করে নিয়েছি, আদাটাকে আমি এখানে জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তেজপাতাটাও অবশ্যই দেবে, খেতে ভীষণই ভালো হয়। এবার আমি এর মধ্যে চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটা এখানে আমি 3 কাপ যেহেতু দিয়েছি তার জন্য এখানে আমি চিনিটাও দিয়ে দিচ্ছি 3 চামচের মতো। তো বন্ধুরা, তোমরা যে যে পরিমাণ চিনি খেতে চাও লিকার চায় সেই পরিমাণ তোমরা চিনি দেবে, তোমরা কম বেশি চিনিটা তোমরা দিয়ে দেবে। তো বন্ধুরা, এবার আমি এটাকে ফুটতে দেবো 2 থেকে 3 মিনিট মতো এটাকে আমি ফুটতে দেবো ভালোভাবে। যতক্ষণ না পর্যন্ত এটার একটা কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ফুটতে দেবো। তো বন্ধুরা এইভাবে দেখো বন্ধুরা, এবার এটা এখানে ফুটে গেছে। 1 থেকে 2 মিনিট মতো এটাকে আমি ভালোভাবে ফুটে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা ঠিক এইভাবে করে 1 থেকে 2 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেবে এটাকে। এরপর এখানে এবার আমি এখানে চা পাতাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, যারা দুধ চা খাও না তারা অবশ্যই এইভাবে করে একবার হলো বাড়িতে বানিয়ে লিকার চা খেয়ে দেখবে, খেতে ভীষণই ভালো লাগবে। তো এবার আমি এর মধ্যে চা পাতাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ চা পাতাই এখানে দেবো। তো এখানে চা পাতাটা দিয়ে এটাকে ভালো করে এটাকেও চা পাতাটাকে দিয়ে 1 থেকে 2 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। চা পাতা এখানে লিকার চা চা পাতাই আমি এখানে দিয়েছি। তো এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে 1 থেকে 2 মিনিট মতো, তাহলে এটাকে কালার চলে আসবে, বেশি চা পাতা দেওয়ার দরকার হবে না। তো দেখো বন্ধুরা, এটাকেও আমি 1 থেকে 2 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তো 1 থেকে 2 মিনিট মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে কালারটাও চলে এসেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো নামানোর আগে সবের শেষে এখানে আমি সামান্য পরিমাণ এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, দেখতেই পাচ্ছ বেশি দিইনি, বেশি দিলে এটা ঝাল হয়ে যাবে। সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে একবার ফুটিয়ে নিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পেলে বন্ধুরা কত সুন্দর ও ঝটপট তৈরি হয়ে গেল আজকের এই লিকার চায়ের রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করতে ভুলবে না। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, এরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা কারা কারা এরকম ধরনের ভিডিও দেখতে চাই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।